وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، الذي بشر العلماء أنهم ورثة الأنبياء والمرسلين، وأنهم يقيمون شرائعهم إلى يوم الدين. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين، الذين كانوا نجوم الهداية والعرفان للمسلمين، وكالرجوم للشياطين والمشركين، وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة. صدق الله المولانا العظيم. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, ওগো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকালে বলুন আমিন।
মরফালা সমাজ কল্যাণ পরিষদ ও প্রবাসীদের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযাম, দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন মসজিদ, মাস স্কুল, মাদ্রাসা প্রাঙ্গণ থেকে আগত মেহমান বিন্দু, আইম্মাই মাসাজিদ ও খোতাবাই মাসাজিদ, মুকাররম উলামা ও শিক্ষক মণ্ডলী, পর্দার অন্তরালে অবস্থানরত মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, ফরহেজগার মুত্তাকি মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যেই মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আজকের এই মহৎ দিনে মহৎ একটি কাজ তথা তাফসীরুল কোরআন মাহফিলের একটি অন্যতম আয়োজন আমাদেরকে আল্লাহ তাআলা করার তৌফিক দান করেছেন। যার দরুন আমরা ওলামায়ে কেরামদের থেকে কিছু নসিহা শ্রবণ করে সেগুলো অনুযায়ী আমল করে জান্নাত কামাই করতে পারবো। তাই আমরা সকলেই হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফি। আমি সাথে সাথে ও সমস্ত ভাইদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি এবং দোয়া করতেছি যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই বিশাল ব্যবস্থাপনা, যেটা আমলের বিশেষ ব্যবস্থাপনা তৈরি করে দিয়েছেন। তারা চাইলে এখানে কনসার্ট ইত্যাদি গান নৃত্য দিতে পারত। আলহামদুলিল্লাহ, তাদের অন্তরে সমাজ কল্যাণ, সমাজের দরদ বুঝে সমাজের মানুষকে দ্বীনমুখী করার জন্য, সমাজের মানুষকে আমলের মধ্যে উদ্বুদ্ধ করার জন্য তাদের আজকের এই বড় উদ্যোগ আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুন, সবাই বলুন আমিন। তাদের লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আজকের মাহফিলের উদ্দেশ্যকে সামনে রেখে আপনাদের সামনে আমি একটি পবিত্র কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি।
কারণ লক্ষ্য উদ্দেশ্য আমরা বিভিন্ন মাইকিংয়ে বুঝতে পারলাম, মাইকিংয়ে বলা হয়েছিল আমল শুনে কোরআন শুনে আমল করে করিব জীবন, আল্লাহ তুমি কবুল করো মোদের আয়োজন। ঠিক কিনা? মাইকিং এর মধ্যে বলা হয়েছিল কোরআন শুনে আমল করে করিব জীবন। তাই তাদের লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আমলের কথা বলা হয়েছে। সুবহানাল্লাহ। অনেকে আবার যুব সমাজের অনেকে ইয়াং জেনারেশন হুজুরদের থেকে সংগ্রামী চেতনামূলক ওয়াজের আশা করে থাকে। আমি বলবো নৈরাশ হওয়ার কোনো দরকার নাই, কারণ সংগ্রামী সচেত সংগ্রামী চেতনামূলক ওয়াজ আমলে সলেহের ওয়াজের মধ্যে বিদ্যমান। কিভাবে? কারণ সংগ্রামী চেতনা তাদের অন্তরে থাকে যাদের অন্তরে আল্লাহর ভয় থাকে, এবং আল্লাহর ভয় তাদের অন্তরে থাকে যাদের অন্তর আমলে সলেহের সাথে সম্পৃক্ত। অর্থাৎ যারা আমলে সলেহ করে, নেক আমল করে, তাদের ভিতর আল্লাহর ভয় থাকে। আর যাদের হৃদয় আল্লাহর ভয় থাকে তারা কাউকে ভয় পায় না, বরং সমগ্র বিশ্বজাতি তাদেরকে ভয় পায়। ঠিক কিনা? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পিছন ফিরেও তাকাই না হো। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। ঠিক কিনা? যাদের অন্তর আল্লাহর ভয় থাকবে, যাদের হৃদয় আল্লাহর ভয় থাকবে, তারা বিশ্বের কাউকে ভয় পায় না, সমগ্র বিশ্ব জাতি তাদেরকে ভয় পায়। তাই আজকে আমি হৃদয়ের মধ্যে ভয় কিভাবে আসে, যাদের হৃদয় আল্লাহর ভয় কিভাবে আসে, সেটা হচ্ছে আমলের সাথে সম্পৃক্ততার কারণে। তাই আমল নিয়ে আপনাদের সামনে একটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি।
আমরা যদি সেই কোরআনের আয়াতের তরজমা, তাফসীর, আজকে যেহেতু এটা তাফসীরুল কোরআন মাহফিল, তরজমা এবং কিছু তাফসীর বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। আমরা যে যেখানে থাকি না কেন অতি সত্বর মাহফিলের প্যান্ডেলে চলে আসি। হতে পারে আমার জীবনের এই আমল সালেহের এই ওয়াজটা আমার জীবনকে সাফল্য করার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমরা আমলের নিয়ত শুনব, খান খানের দিল চোখ দিয়ে আমলের নিয়ত শুনবো, যাতে করে এই যে হুজুর যারা এখানে আসবে, আমি নয় আরো যারা ওলামায়ে কেরাম আসবে, তাদের যত ওয়াজ নসিহত হবে সবগুলো আমলের নিয়ত শুনবো। কারণ মাহফিলের লক্ষ্য উদ্দেশ্য এটাই, যেন আমি শুনেছি এই মাহফিলের প্রধান যিনি আয়োজক উনি আমাকে বলেছেন যে হুজুর একজন মানুষ যেন দুই রাকাত নামাজ পড়ে, এটাই আমার মাহফিল সফল হবে। সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে মাহফিল আসে, বসে ওলামায়ে কেরামদের নসিহা শ্রবণ করে, সেখান থেকে কিছু নসিহা, হ্যাঁ, উপদেশমূলক নিয়ে সেগুলো অনুযায়ী আমল করলে এই মাহফিলের লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে, ঠিক কিনা? তার জন্য আমরা যে যেখানে থাকি না কেন, বিশেষভাবে আমাদের মুসল্লিদের উদ্দেশ্যে বলি, আজকের জুমার বয়ান ইনশাআল্লাহ এই মাঠেই হবে। আমরা শুধু ওখানে গিয়ে জুমার খুতবা পরে জুমা শেষ করে দিব ইনশাআল্লাহ। আমরা সুন্নত পড়ার জন্য যত সময় দিব, একটার দিকে ইনশাআল্লাহ আমরা এখান থেকে চলে যাব। তাই আপনারা আমাদের মুসল্লিদের উদ্দেশ্যে বলি, আপনারা মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। তাহলে বলেছিলাম আমলে সালেহের ওয়াজের মধ্যে আল্লাহর ভয় থাকে, আর যাদের অন্তর আল্লাহর ভয় থাকে তারা পৃথিবীর কাউকে ভয় পায় না। তাই আমরা আমলের নিয়ত শুনব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহলের সাতান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার। আজান হচ্ছে, ইনশাআল্লাহ আমরা একটু সাইলেন্ট থাকি।
আমরা সবাই আজানের জবাব দিই। আজানের জবাব দেওয়া ওয়াজিব, আমরা অনেকে জানি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হুম না, ইয়ানত চলিব, ইয়ানো কেন? হুম আমি শুরু ন করি তা, এটা করিব দে, এটা তো করে ফেলাই। এটা সেলিক্ট রোগী, এটা ওয়াজ।